তোমরা যারা আসলে প্রফেশনাল ফুটবলার হতে চাও তাদের জন্য কিন্তু আসলে প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো একটা ভালো বুট। ভালো বুট বলতে আসলে আমি বলবো যে খুব দামি যে বুট লাগবে সেটা কিন্তু না, বাট বেসিক যে জিনিসগুলি শেখার জন্য প্রথম পর্যায়ে যে বুটটা দরকার সে একটা বুট কিন্তু তোমাকে অবশ্যই রাখতে হবে। এবং আমার হাতে যে বুটটা দেখছো এটা হলো যে 13 স্পাইকের বুট। অবশ্যই 13 স্পাইক এই কারণে বললাম কারণ ব্যালেন্সের একটা ব্যাপার থাকে। তুমি শুরুতেই কিন্তু আসলে 6 স্পাইক বা 8 স্পাইকের বুট পাওয়া যায়, সেটা পরে খেলতে পারবে না। ডেফিনেটলি তোমাকে 13 স্পাইকের বুট লাগবে এই কারণে আমার হাতে যে বুটটি রয়েছে সেটা 13 স্পাইক। 13 স্পাইক এই কারণে কারণ শুরুতে যারা আসলে ফুটবল ট্রেনিং করো তাদের ব্যালেন্সের একটা বড় প্রবলেম থাকে। কারণ আমি যখন শুরু করেছি তখন আমি 13 স্পাইকের বুট পরেই কিন্তু ট্রেনিং সেশনগুলি করেছি, because শুরুতে আসলে দৌড়ানো বা মাঠ একটু উঁচা নিচা থাকে, গর্তে পড়ে আসলে অ্যাঙ্কেল টুয়েস্ট হওয়া সব কিছু মিলে 13 স্পাইকের বুটটা হলো সব থেকে ফ্লেক্সিবল। এবং আমি এই কারণে বললাম কারণ গ্রামে হয়তো অনেকে হয়তো অনেক রকমের বুট পাও, বাট বুট কেনার সময় অবশ্যই দেখবে যে 13 স্পাইক রয়েছে কিনা। এটা হলো বেসিক যারা শুরু করো তাদের।